কইলাম তো আমি, যে সবচেয়ে কম খাইবো এ কাঁঠালের দাম দিতে হইব। লাস্টে সবার কাঁঠালের বিচি গুনা হইব, যার একদম কম হইছে এর দাম দিতে হইব। ঠিক আছে?
নিয়ম হইলো একটা কাউন, একটা বিল চা তখন একটা আতরা।
তিন কুশে কাঁঠাল।
তিন কুশে কাঁঠাল কাউন। দেখছো? লইয়া, এই কারণে লইয়া। হগলে শুরু।
এই জিল্লু, এদিকে, এদিকে।
এই যে, এটা দিচ্ছেন, এটা।
দেখেন, উনি কিন্তু শেষ, উনি বাদ হয়ে গেছে অলরেডি, উনি উঠে গেছেন। তারপরও আমরা তার বিচি আমরা গুনবো, দেখবো।
30টা।
30টা?
30টা না।
পরে তোমার কয়টা?
হ্যাঁ, 30টা না।
আচ্ছা, তোমার কয়টা? তোমার কয়টা? আচ্ছা, এরপরে আব্বারটা গনো একজনে।
আমার তো নিচে লাভ নাই গুনলে।
ওই যে।
এই যে, ইন্দে কয়টা নিচে গেল, দাও দে টান। দাও দে টান মাঝে।
দাও দে টান মারলে জায়গা।
আরে গতি আল্লাহ বাচ্চা গেছে।
এলা আরিফেরটি, আরিফেরটি কয়টা রে? কয়টা?
কেমনে শিয়া?
আরিফ, যাই হোক, এরা আরিফে দাম দিব। আরিফ, আরিফ, তোমার ইনকাম কত আর তুমি দাম যে দিবা, তোমার অনুভূতি কি বলো, বলো।
30 টাকা।
আমার অনুভূতি, আমি কাঁঠালের খাইতারি না বেশি।
আচ্ছা।
আমি এটার লাগে দাম কইছি দিলাম, সমস্যা নাই, খাইতে না এটার লাগে কইছি। খাইলে আর পেট খারাপ এটার লাগে।
মিশা হয়েছে।
আরে, এটাই।
ওকে, যাই হোক, এখন দাম দিব আমাদের আরিফে।